নেইমারের হতাশা যেন কাটছে না, ম্যাচ শেষে এলো বড় দুঃসংবাদ। দর্শক, নেইমারের নতুন গন্তব্য হবে কোন ক্লাব তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। দীর্ঘ ইনজুরি কাটিয়ে 23 মে সান্তোসের হয়ে মাঠে নেমেছেন Brazilian superstar Neymar junior. Copa de ব্রাজিলের সিআরবির বিপক্ষে দ্বিতীয় লেগের ম্যাচের 66তম মিনিটে বদলি হিসাবে মাঠে নামেন নেইমার। মাঠে নেমে বেশ কয়েকটি সুযোগ তৈরি করলেও গোলের দেখা পাননি ব্রাজিলিয়ান এই সুপারস্টার। শেষ পর্যন্ত তার দল সান্তোস হেরেছে ট্রাইবেকারে। এই ম্যাচে মাত্র 25 মিনিটের মতো খেলতে পেরেছেন নেইমার। এদিকে ম্যাচ শেষে জানা গেছে, সান্তোসের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হয়ে এসেছে ব্রাজিলিয়ান সুপারস্টারের। সান্তোসের সঙ্গে নেইমারের চুক্তির মেয়াদ রয়েছে আগামী 30 জুন পর্যন্ত। দলটির সঙ্গে চুক্তি নবায়নের ব্যাপারে এখনও কোনো সবুজ সংকেত পাননি ব্রাজিলিয়ান এই তারকা। ধারণা করা হচ্ছে আগামী 30 জুনের পরেই সান্তোস ছেড়ে নতুন ক্লাবে পাড়ি জমাবেন নেইমার। ম্যাচ শেষে এ প্রসঙ্গে নেইমারকে প্রশ্ন করা হলে তিনি জানান, সান্তোসের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে তার, নিজের ভবিষ্যৎ নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেননি তিনি। সান্তোসের সঙ্গে চুক্তি নবায়ন করবেন কিনা নেইমার এমন প্রশ্নে নেইমার জানান, শৈশবের ক্লাবটির সঙ্গে আর চুক্তি নবায়ন করবেন না তিনি। নিজের ভবিষ্যৎ ক্লাবের নাম শীঘ্রই জানাবেন এই ব্রাজিলিয়ান। এবার প্রশ্ন উঠেছে, 30 জুনের পর কোন ক্লাবে পাড়ি জমাতে চলেছেন নেইমার, নাকি চুক্তি নবায়ন করে ঘটনায় আসবেন নতুন মোড়, জানা যাবে খুব শীঘ্রই। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।